মোটামুটি আমাদের কাজ শেষ। আমরা আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসছি। আমাদের এই চিজটা খাওয়াচ্ছে হচ্ছে ইতি। এই ইতি আমাদেরকে এটা খাওয়াচ্ছে, মাকে, আমাদেরকে। আমরা তো এখন ফ্যামিলি চারজনই আছি, আমি, মা, আমার বোন, মেজো বোন আর তানভীর, এই চারজনই তো আমরা ফ্যামিলি আসছি। ওই ফ্যামিলির একটা ডালা নিয়ে আসছি চারজনের। এই ডালাটা, এখানে হচ্ছে বোহারি, তারপর সালাদ, এই তো আম্মা খুলতেছে।
এই যে মা, ভিজা ভিজা খেয়ে জায়গা।
এই খাবারটা। মাসের সামনে। এখানে আসছে, চারটা কাবাব আসছে, চারটা আলু আসছে, চারটা হচ্ছে বিফ আসছে, খাসির গোশ আসছে, একটা মুরগি ভাজা আসছে, এই। আর ইয়া কোথায়? বোহারি কি আসছে। করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, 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 মোটামুটি আলহামদুলিল্লাহ মজা হয়েছে। এই তো খেলাম। আর কি বলবো, যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।